আজকে কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
আমার কালেকশন আজ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আজ ভাই কি কালেকশন করছে।
ফাটাফাটি কালেকশন, সুপার কালেকশন।
ওইটাই আজ বললে আমি তো একটা কথা, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, মুখে বলবো না আজকে।
আমরা মুখে কিছু বলবো না, দর্শক বলবেন যে কালেকশন কেমন, বাজার কেমন।
জি ভাই। ভাই বাজার আসলে এইসব গাভীর বাজার মনে করেন যে গরু প্রতি 20-30 হাজার টাকা কম ভাই।
বড় বড় এই সকল গাভীর বাজার আসলেও কম।
ভাই বাস, হ্যাঁ ভাই দেখাবো কম ভাই, 300-র গাভী আজ 30-এর নিচে দেখাবো ভাই।
এই সুন্দর গাভীরও 20-30 হাজার কম, দেখাবো কম, বাস্তবতায় মিলে দেবেন। 300-র নিচে দেখাবো, বুঝেন।
হ্যাঁ ভাই আপনি দেখেন না, আমি বলবো আপনি দেখবেন শুধু।
সর্বনিম্ন কেমন দাম?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 ডিসেম্বর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু মিডিয়াম এবং হাই রেঞ্জের গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সপ্তাহে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন পরে জনি ভাইয়ের খামারে।
ভাই আসলে কি বলবো আর, মাল নিয়ে আসে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় আমার।
আচ্ছা, আজকে কিছু হাই কোয়ালিটি আছে।
হাই মানে খুবই হাই ভাই।
আচ্ছা, আমরা সাধারণত জনি ভাইয়ের এখানে মিডিয়াম রেঞ্জের গরুগুলো বেশি পাই, তবে আজকে কিন্তু এই পাশে তিনটাই হাই গরু,
জি ভাই, একবারে ড্যানোর কোটো ভাই, সবগুলাই ভাই।
সবগুলোই। আচ্ছা, কি কি জাতের গাভী আছে এখন?
ভাই হলস্টেন ফ্রিজিয়ান, সব হলস্টেন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান। সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ মনে করো 25 প্লাস।
25 প্লাস।
জি ভাই।
আপনার এখান থেকে কিন্তু আমরা 35-এর গাভী প্রতিবেদনও করেছি,
হ্যাঁ ভাই, আমি 35 পর্যন্ত 40 পারও আমি বেচছি ভাই।
বিক্রি করছেন।
জি ভাই।
জনি ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই dairy farm এর মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, ভবানীপুর এটা কি পাড়ার মধ্যে পড়ছে?
এটা দিয়ের পরের মধ্যে পড়ছে।
আজকের কালেকশন নিয়ে দর্শকদের কিছু বলবেন?
আমার কালেকশন আজ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আজ ভাই কি কালেকশন করছে।
ফাটাফাটি কালেকশন, সুপার কালেকশন।
ওইটাই আজ বললে আমি তো একটা কথা, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, মুখে বলবো না আজকে।
আমরা মুখে কিছু বলবো না, দর্শক বলবেন যে কালেকশন কেমন, বাজার কেমন।
জি ভাই। ভাই বাজার আসলে এইসব গাভীর বাজার মনে করেন যে গরু প্রতি 20-30 হাজার টাকা কম ভাই।
বড় বড় এই সকল গাভীর বাজার আসলেও কম।
ভাই বাস, হ্যাঁ ভাই দেখাবো কম ভাই, 300-র গাভী আজ 30-এর নিচে দেখাবো ভাই।
এই সুন্দর গাভীরও 20-30 হাজার কম, দেখাবো কম, বাস্তবতায় মিলে দেবেন। 300-র নিচে দেখাবো, বুঝেন।
হ্যাঁ ভাই আপনি দেখেন না, আমি বলবো আপনি দেখবেন শুধু।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন 1,80,000 টাকা, উপরে মনে করেন যে 2 লক্ষ 300 দেবো না, 2,85,000 টাকা দাম ভাই।
উপরে কত আছে? 300 কিন্তু লাগবে না আজকে এই সকল গাভী, তাহলে তো আজকে 30-40 হাজার কম পাবো ইনশাল্লাহ।
আজ হাতি দেবো 2,85,000 টাকায় ভাই। আমি তো বললামই একটা কথা প্রথমে ফার্স্টে ফার্স্ট যে ভাই আজকে গরুতে 20-30 হাজার টাকা কম দেবো ভাই।
এটা কাজেও মিলাই দেবো।
অবশ্যই ভাই।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, তবে সবগুলোর চেয়ে এটা ছোট গরু, কিন্তু এটাও বিগ সাইজ, অন্য তিনটার চেয়ে এটা ছোট।
হ্যাঁ ভাই। জি ভাই। জি ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
অরিজিনাল বয়স কয় দাঁত?
বয়স হয় মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা হচ্ছে ভাই।
কি বাচ্চা কোলে? আচ্ছা, কোলে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই।
বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স হয় আপনার 5 দিন।
5 দিন। এই দেখেন কি বাচ্চা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যায় না, একটু ধারবার দেখাতাম।
জি ভাই। জি টাইগার বাচ্চা ভাই। হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ ভাই দেখেন
5 দিন বাচ্চার বয়স, এখন কত লিটার দুধ টানা হচ্ছে?
ভাই, সকালবেলা আপনি 10-11।
একবার এই যে গরু পানায় দিছে, দেখেন ভালো জাত।
হ্যাঁ ভাই,
দেখি দেখেন একটা একটা করে জনি ভাই।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি ভাই, এক সেই সুন্দর একবারে মনে করেন যে ভাই কি বলবো আর।
এক, দুধের কালারই আসে নাই। 2 2, হ্যাঁ 3, আর একটা দেখান।
এখন এই দেখেন দুধের কালার
চারটা বাট মাশাআল্লাহ, চারটা বাট মাশাআল্লাহ আমরা ক্লিয়ার দেখলাম। জনি ভাই, এগুলো পরিপূর্ণ দুধ দিলে কত লিটার দুধ দিবে?
ভাই। আসলে গরুটা মনে পরিপূর্ণ দুধ দিলে আমি আশা করছি 15-16 কেজি দুধ হবে।
15 থেকে 16।
জি ভাই।
15টা কি সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ অল বাংলাদেশে 15 লিটার গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, সকালে কত লিটার পাওয়া যাবে?
সকালে আপনি 9 একবারে, আর বিকালে 6।
একবারে 9 6 15।
জি ভাই।
কথা এবার 6 9 হবে না তো?
আপনি আমার দর্শক ভাইরা উপস্থিত এসে নিজে হাতে পানায় নেবে ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? বলছেন কিন্তু বাজার 30,000, 20,000, 30,000 কম, সেভাবে বলেন।
ভাই জি ভাই, আপনি আজকে আমি দাম চাবো, আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কীরকম দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই আসলে প্রথম আজকে আমার এই গাবিটা আমি দাম চাচ্ছি 1,80,000 টাকা।
180 ফিক্সড, সুযোগ নাই একটু?
জি ভাই। ফিক্সড, ওই হালকা সীমিত সুযোগ আছে ভাই।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, আকর্ষণীয় প্রিন্ট কিন্তু শুরু হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, সাদা পাখরা, কালো কম আছে, কি জাতের গাভী?
জি ভাই। ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এক সব কিছু গোলাপি ভাই।
শিঙার থেকে শুরু করে খুর, আচ্ছা সব গোলাপি বা সাদা।
জি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে সবে মাত্র 2 দাঁত এটা হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই।
গরু তো পোলেটি।
পোলের প্রথম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটার পার্সেন্ট একটু দর্শকদের দেখাই,
বাচ্চা পার্সেন্ট পাইছে মনে করেন যে ভাই, এই দেখেন 100% মানে কি ভাই,
100-100% না? আচ্ছা, এই দেখেন কি পার্সেন্ট, টাইগার বাচ্চা, 50 কেজি ওজন নাই।
টাইগার মানে কি ভাই। হ্যাঁ তা ইজি আছে ভাই।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বাড়ি এটা 5 দিন ভাই।
5 দিন।
জি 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 ভাই, এটা 3 বের টানা হচ্ছে ভাই।
আচ্ছা, কতবার করে টানতেছেন? 3বার।
জি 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 ভাই, এই গরুটা মনে করেন যে আমি 3 টানে প্রায় 18-19 চলে আসছে ভাই।
কত কেজি দুধ বের হচ্ছে? 18 থেকে 19টা চলে আসছে।
জি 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 জি,
আচ্ছা, এগুলো গ্যারান্টি দেবো কত লিটার ভাই?
এইটা গ্যারান্টি থাকবে ভাই, মনে করেন যে 23 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
এই দেখেন তলা কোথায়, পালানটা কোথায় একটু দর্শকদের দেখাই।
জি ভাই, একবারে পিসাব পড়বে উলানে পানির বীরপুর ভাই,
আচ্ছা দেখি একটু পালানের পিছনের একটু পালানটা দর্শকদের দেখাই যে পালানটা আছে কোথায়।
দেখেন।
দেখেন প্রসাবের ধার থেকে ফিটিং তলা নাকি চিটা হয়ে যাবে না দহন করলে?
জি জি জি, একবারে দেখেন আপনার কি সুন্দর তলা। হ্যাঁ, একবার কিচ্ছু থাকে না, চারটা বার থাকবে শুধু ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি?
23 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই, একবার সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই চাইলে চাওয়া চাইলে ভাই এই গরুটার দাম রাখবো ভাই 2,35,000 টাকা।
235।
জি ভাই, এসব গরু মনে হয় 60-65 করে বিক্রি করছি ভাই, 35 দাম ভাই।
আগের বাজারের দাম কত এগুলোর? আচ্ছা, এখন 235।
জি ভাই,
ষাঁড় বাচ্চা, 23 লিটার দুধ।
জি ভাই, অবশ্যই ভাই।
দরদাম করে কাস্টমার কিনবে নাকি? চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 3 নম্বর সিরিয়ালে জনি ভাই আরো একটি হাই কোয়ালিটি কালেকশন নিয়ে আসলেন। আজকের সবচেয়ে বড় সাইজের গাভী এটা নাকি?
হ্যাঁ ভাই, এটা বিগ সাইজের একটা গাবি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল গরু।
জি ভাই, বিশাল গরু মানে কি ভাই, আমার দর্শক, জি আমার দর্শক পরে দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কি জিনিস ভাই।
এগুলো সরাসরি এসে কিনতে হবে। আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই সবে মাত্র 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? Second time.
জি ভাই, এর সঙ্গে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে? মেয়ে বাচ্চা।
জি জি ভাই, বাচ্চাও একবারে কি পরিমণির মতন বাচ্চা দেখেন।
আচ্ছা, হেভি গ্রোথের বাচ্চা হয়েছে দেখেন। আচ্ছা, বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা ভাই, একবারে মায়ের মতন মানে কি ভাই।
আচ্ছা, মায়ের মতো হবে তো নাকি ইনশাল্লাহ? আচ্ছা, তবে তৈরি করে নিতে হবে।
জি জি, এটা আপনার আজ 6 দিন চলতেছে ভাই, তাও আপনার মনে করেন যে 50 প্লাস।
কতদিন বয়স বছরের? ওজন কেমন আছে বাচ্চার? সারা বাংলাদেশ যাবে?
অবশ্যই ভাই।
আচ্ছা, এটাকে কতবার করে টানতেছেন?
ভাই এটা 3 বার করে টানতে হচ্ছে ভাই।
কত কেজি পাওয়া যাচ্ছে?
এখন বর্তমান তো মনে করেন যে 20-এর কাছাকাছি চলে আসছে।
এই দেখেন আমরা ধারবার দেখাই দিচ্ছি। 1, আচ্ছা একটা একটা করে দেখান। 2, যে কেউ টানবে।
জি ভাই, একবার মা বোন সবাই বানাতে পারবে ভাই।
আচ্ছা 3, যেটা বাচ্চা খাচ্ছে এটা দেখান, বাচ্চা খাওয়াটা। আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। জনি ভাই, এগুলো পরিপূর্ণ দুধ দিলে কত লিটার গ্যারান্টি দিবেন?
জি জি ভাই, আমি এই গাভীটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25টা, দোয়ালের মধ্যে সর্বোচ্চ দুধ।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, সকালে কত লিটার?
ভাই সকালবেলায় এই গাভীটার থেকে মনে করেন যে 13-14, বিকালে আপনি দেখা যাচ্ছে যে 9-10 এরকম হচ্ছে ভাই।
বিকেলে? এখন হচ্ছে, আর কয়েকদিন পর আসলে 25টা বোঝাই দিবেন।
হ্যাঁ ভাই, 25টা আমি আর মনে হয় এক সপ্তাহ পর আসলে আমার দর্শক বাদে আমি 25 লিটার দুধ বুঝাই দিতে পারবো।
আচ্ছা, তখন তো 15টা পাওয়া যাবে সকালে নাকি?
জি ভাই, অবশ্যই।
15 আর 10।
জি ভাই, চাইলে তো এইসব গাভী বিক্রি করছি ভাই 3-এর উপরে, কিন্তু এখন চাওয়া চাই করা যাচ্ছে না ভাই।
দাম কত চাচ্ছেন? আচ্ছা,
এই গাভীটা রাখা যাবে একদম মনে করেন যে 2,80,000 টাকা।
কত? 280।
জি জি
তিনের উপরের গাভী 280।
জি ভাই, অবশ্যই ভাই।
দর্শক যাচাই করবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
4 নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
জি ভাই, ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স হয় মাত্র 4 দাঁত হচ্ছে এটাও ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁতে সেকেন্ড বিয়ান, পেটে বাচ্চা।
জি ভাই, জি ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
ভাই এখনো আপনি 3 সপ্তাহ সময় আছে।
বিশাল সাইজের গরু কিন্তু।
বিশাল মানে কি, মুখটা দেখেন একবারে কাতলা মাছের মতন ভাই, একবারে দেখেন আপনি।
আচ্ছা, মোটা মোটা কাটা। আচ্ছা, দাঁতে হচ্ছে 4টা, সেকেন্ড বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ জি ভাই, জি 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 ভাই, এখনো 3 সপ্তাহ।
এখনো সময় আছে কতদিন? একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, একবার ঠান্ডা ভাই, এই দেখেন, এ কিচ্ছু হয় না, এই দেখেন ভাই, একবারে মনে করেন যে এপার দিয়ে ওপার দিয়ে দেখেন আপনি কত বড় উলান হয় ভাই।
শান্ত। আচ্ছা আচ্ছা, সব ভরে যাবে। আচ্ছা, এগুলো সব কিন্তু কভার হবে। দেখি একটু এই পাশটা দেখায় দেন।
হ্যাঁ গায়ের চাম চুচা একবার রসুনের চুচা, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা দেখছি জনি ভাই, তাহলে এখনো সময় আছে হচ্ছে জার্নি করবে সারা বাংলাদেশ, বাট জরায়ু আপনার।
বুঝছেন? 3 সপ্তাহ ভাই, সারা বাংলাদেশ ভাই, বাট জ্বরের গ্যারান্টি আমি ভাই।
এগুলো কত লিটারের গাভী?
ভাই এইটা মনে করেন যে 30 প্লাস দুধের আশা করতেছি।
30 প্লাস আইডিয়া।
জি ভাই, আইডিয়া ভাই।
আচ্ছা, কেউ বাচ্চা ডেলিভারি করে নিতে চাইলে সুযোগ আছে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, সুযোগ আছে ভাই।
দাম কত চাচ্ছেন জনি ভাই?
ভাই এইটার দাম চাচ্ছি ভাই, এটাও 2,80,000 টাকা দাম জান।
280,000।
জি ভাই, ওই হালকা সীমিত সম্মানী করার মতন আর কি আজকে।
দরদাম করার সুযোগ আছে কি? আচ্ছা, খুব একটা আহামরি দরদামের সুযোগ নাই।
না না না,
চলেন আমরা, এটাই তো শেষ নাকি জনি ভাই?
হ্যাঁ এটাই শেষ ভাই, আজকে আর দেখাবো না ভাই, এটাই শেষ করে দেবো ভাই।
তাহলে 280।
জি ভাই,
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754098831।
এটাতেই মুহূর্ত আছে।
হ্যাঁ এই মুহূর্তে দুটোই আছে ভাই।
দর্শকদের কোনো মেসেজ?
আমার দর্শক ভাইদের উদ্দেশ্য বলতে চাচ্ছি ভাই, যে যেন থেকে গাভী কেন সরাসরি খামারে এসে কেনাই ভালো।
দেখে শুনে কেনা ভালো, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, যাচাই বাছাই করার সুযোগ আছে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।